মেঘলা সন্ধ্যা। শহরের বাইরে এক পুরনো ডাকঘর অনেকদিন ধরে বন্ধ পড়ে আছে। তবু মাঝে মাঝে মানুষ বলে, ভেতরে আলো জ্বলে ওঠে। রাকিব, সাংবাদিক ছেলেটা, কৌতূহল সামলাতে না পেরে এক রাতে ঢুকে পড়ে সেখানে। চারপাশে জালের আস্তরণ, ভাঙা চেয়ার, ধুলোমাখা টেবিল। হঠাৎ তার চোখে পড়ে একটা খাম টেবিলের ওপর পড়ে আছে। ধুলো মলিন হলেও নামটা পরিষ্কার, রাকিব হাসান। সে অবাক হয়ে খামটা খোলে। ভেতরে এক টুকরো কাগজে লেখা, আজ রাত ১২টার পর তুমি এই ঘর থেকে বের হতে পারবে না। রাকিব ঘড়ি দেখে, সময় তখন ১১:৫৯। হঠাৎ পিছন থেকে দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। অন্ধকারে কেবল একটা কর্কশ হাসি শোনা যায়, তুমি অবশেষে চিঠিটা পড়েছ। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।